নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে পিঠা তৈরি। আটা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। তাছাড়া এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে 200 গ্রামের মতো এখানে আটা নিয়ে নিলাম। তবে আটার বদলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করলাম। এবার হাফ চামচেরও কম একটু কালো জিরাটা ব্যবহার করলাম। আর কালো জিরার ফ্লেভারটা আপনাদের পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। আর 2 চামচের মতো এখানে সাদা তেলটা ব্যবহার করব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ো দিয়ে তো অনেক রকমের পিঠা খেয়েছেন, তবে আটা দিয়ে এই ধরনের পিঠাগুলো খেয়েছেন কিনা জানি না। যদি না খেয়ে থাকেন একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন। অনেক সময় দেখা যায় চালের গুঁড়োটা কিন্তু ঘরে থাকে না, আটা ময়দা কম বেশি সবার ঘরেই থাকে। পিঠা খেতে ইচ্ছে করলে সহজেই কিন্তু আটা দিয়ে এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর আটার এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার এখানে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে জলটা আমি একবারে দিচ্ছি না, বেশি কম হতে পারে। অল্প অল্প করে জলটা দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আটার এই ডোটা কিন্তু একটু নরম রাখতে হবে, শক্ত করা যাবে না। শক্ত করলে পিঠাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। আর নরম করে যদি ডোটা তৈরি করা যায় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো মুসমুসে হবে, খেতে ভালো লাগবে। ডোটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। এবার সব কিছু সেট হওয়ার জন্য 10 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব। এর ফাঁকে আমি পিঠার পুরটা তৈরি করে নেব। আর পুরের জন্য এখানে নিয়েছি নারকেল কোরানো আর গুড়। এখন আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড়টা দিয়ে দিলাম। এরপরে নারকেল কোরানোটা দিয়ে দিব। এবার ফ্লেভারের জন্য একটা এলাচ আর একটা ডালচিনি দিয়ে দিলাম। এগুলো পরে আমি তুলে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে পুরটা তৈরি করে নেব। পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে আটার ডোটাও কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ একটু মথে নিব। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে।
আমি পাতলা করেই বেলে নিলাম। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু বড় ছোট তৈরি করে নিতে পারেন। এখন মাঝখানে নারকেলের পুর দিয়ে দিব। আর নারকেলের পুরটা কিন্তু একটু বেশি করে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার আমি এক পাশে ধরে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিব। পিঠার মুখটা খুব ভালোভাবে আমি বন্ধ করে দিলাম। এবার আমি পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠার এক সাইডে ধরে কিন্তু আমি মুড়িয়ে মুড়িয়ে এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। পিঠার সাইডের ডিজাইনগুলো আমি তৈরি করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এবার আমি বাকি ডিজাইনগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনগুলো তৈরি করার ক্ষেত্রে এখানে একটা শন লাগবে। শনের সাহায্যে আমি এই ডিজাইনগুলো তৈরি করে নেব। একটা পিঠা আমি তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন কত সহজেই এই ডিজাইনটা তৈরি করা যায়। একবারে সাধারণ একটা ডিজাইন, তবে দেখতে অসাধারণ। একইভাবে আমি আরও দুইটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছেন কত সহজেই এই ডিজাইনগুলো তৈরি করা যায়। এবার 3 নম্বর যে পিঠাটা, সেটা কিন্তু আলাদা একটা ডিজাইন তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে কয়েকটা পিঠা আমি তৈরি করে রেখেছি, সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো আমি এখন তেলে ভেজে নেব। এই পিঠাগুলো হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, আর বেশি আছে ভাজতে গেলে লালচে হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে, মুসমুসে হবে না। তাই হালকা আছে ভেজে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। পিঠাটাও কিন্তু একবারে মুসমুসে হবে, খেতে ভালো লাগবে। পিঠাগুলো আমি উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিব। পিঠাগুলো কিন্তু অফ ক্যামেরায় আমি ভালোভাবে ভেজে নিলাম। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার তুলে নিতে হবে। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতে পারছেন পিঠাটা কতখানি মুচমুচে হয়েছে। আমি আবারও আরেকটা পিঠা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।